সুপ্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আজকের পরিবেশনায়। আপনাদের সাথে আছি আমি শরীফ আসিফ রহমান। আজকে আমরা আলোচনা করব বিসিএস লিখিত পরীক্ষা নিয়ে। বিসিএস লিখিত পরীক্ষায় মোট কত নম্বর থাকে, কত নম্বরে পরীক্ষা দিতে হয়, কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হয়, আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। বিসিএস লিখিত পরীক্ষায় সাধারণ ক্যাডারের জন্য নয়শো নম্বরে পরীক্ষা দিতে হয়, প্রফেশনাল ক্যাডারের জন্য নয়শো নম্বরে পরীক্ষা দিতে হয়, আর সাধারণ এবং প্রফেশনাল অর্থাৎ বোথ ক্যাডারের জন্য মোট এগারোশো নম্বরে পরীক্ষা দিতে হয়। আমি একটু বুঝিয়ে বলি। বিসিএস লিখিত পরীক্ষায় সাধারণ যে বিষয়াবলী থাকে সেগুলোতে মোট নম্বর বরাদ্দ থাকে নয়শো এবং প্রফেশনাল ক্যাডারের জন্য যে বিষয়ভিত্তিক পরীক্ষা থাকে সেখানে নম্বর বরাদ্দ থাকে দুইশো, তাহলে মোট নম্বর হচ্ছে এগারোশো। এখন যারা শুধু সাধারণ ক্যাডারের পরীক্ষা দিবে তারা সাধারণ বিষয়াবলীর নয়শো নম্বরের পরীক্ষা দিবে, আর যারা প্রফেশনাল ক্যাডারের পরীক্ষা দিবে তারা সাধারণ বিষয়াবলীর যে বাংলা দ্বিতীয় পত্র অর্থাৎ যার কোড জিরো জিরো টু সেই পরীক্ষাটি দিবে না এবং বিজ্ঞান সেই পরীক্ষাটি দিবে না। তাহলে এই দুইশো নম্বরের বদলে তারা পরীক্ষা দিবে তাদের প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের জন্য বরাদ্দকৃত যে দুইশো নম্বরের পরীক্ষা সেই পরীক্ষা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ ক্যাডারে যারা পরীক্ষা দিবে তারা পরীক্ষা দিবে নয়শো মার্কের, প্রফেশনাল ক্যাডারে যারা পরীক্ষা দিবে তারা পরীক্ষা দিবে নয়শো মার্কের। তারা বাংলা দ্বিতীয় পত্র এবং বিজ্ঞান পরীক্ষার বদলে প্রফেশনাল ক্যাডারে তারা নিজেদের বিষয়ভিত্তিক পরীক্ষাটি দিবে। আর যারা বোথ ক্যাডারের পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তারা এগারোশো নম্বরের পরীক্ষা দিবে, অর্থাৎ সাধারণ বিষয়াবলী সবগুলোই পরীক্ষা দিবে নয়শো নম্বরের এবং সাথে প্রফেশনাল ক্যাডারের বা টেকনিক্যাল ক্যাডারের বিষয়ভিত্তিক যে দুইশো মার্কের পরীক্ষা সেই পরীক্ষাটিও দিবে। তবে মেধাক্রম যখন তৈরি হবে তখন সাধারণ ক্যাডারের জন্য একটা মেধাক্রম তৈরি হবে, সেখানে প্রফেশনাল ক্যাডারের জন্য যে পরীক্ষা দেওয়া হয়েছে দুইশো নম্বরের সেটাকে ধরা হবে না। আবার প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের জন্য যে মেধাক্রম করা হবে সেখানে বাংলা দ্বিতীয় পত্রের যে একশো নম্বর এবং বিজ্ঞানের যে একশো নম্বর সেটাকে বাদ দিয়ে প্রফেশনাল ক্যাডারের জন্য যে পরীক্ষা দেওয়া হয়েছে দুইশো নম্বর সেই পরীক্ষার নম্বরকে অ্যাড করে নয়শো নম্বরের মেধাক্রম তৈরি করা হবে। সাধারণ ক্যাডারের সাধারণত নয়শো নম্বরের পরীক্ষা হয়। এগুলোর মধ্যে রয়েছে বাংলা দুইশো নম্বর, ইংরেজি দুইশো নম্বর, বাংলাদেশ বিষয়াবলী দুইশো নম্বর, আন্তর্জাতিক বিষয়াবলী একশো নম্বর, বিজ্ঞান একশো নম্বর এবং গণিত ও মানসিক দক্ষতার উপর একশো নম্বর। প্রথমে আমরা আলোচনা করব বাংলা নিয়ে। বাংলায় দুটি পত্র থাকে, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। এটাতে সময় বরাদ্দ থাকে চার ঘন্টা এবং পূর্ণ নম্বর দুইশো। যারা জেনারেল ক্যাডার অর্থাৎ সাধারণ ক্যাডার এবং বোথ ক্যাডারের পরীক্ষা দিবেন তারা প্রথম এবং দ্বিতীয় পত্র দুই পত্রেরই উত্তর করবেন এবং যারা টেকনিক্যাল ক্যাডারের পরীক্ষা দিবেন তারা শুধুমাত্র বাংলা প্রথম পত্রের উত্তর করবেন। শুধুমাত্র বাংলা প্রথম পত্রের উত্তর করলে সময় পাওয়া যাবে তিন ঘন্টা এবং নম্বর বরাদ্দ থাকবে একশো। যখন মেধাক্রম তৈরি হবে তখন জেনারেল ক্যাডারের জন্য বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র দুই পত্রের নম্বরই যোগ হবে, আর যখন টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডারের মেধাক্রম তৈরি হবে তখন শুধুমাত্র বাংলা প্রথম পত্রের একশো নম্বর যোগ হবে। বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে একশো একশো নম্বর, দুইশো নম্বর বরাদ্দ থাকে। বাংলা প্রথম পত্রে সাধারণত থাকে বাংলা ব্যাকরণ, বাংলা ভাষা ও সাহিত্য সংক্রান্ত ছোট উত্তর প্রশ্ন, সারমর্ম বা সারাংশ লিখন এবং ভাব সম্প্রসারণ লিখন। বাংলা দ্বিতীয় পত্রে যে প্রশ্নগুলো থাকে সেগুলো হচ্ছে পত্র লিখন, অনুবাদ, সাধারণত ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে হয়, কাল্পনিক সংলাপ, রচনা লিখন এবং গ্রন্থ সমালোচনা। এখানে একটা বিষয় বলে রাখি, বাংলা পরীক্ষায় বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের কোড নম্বর থাকে যথাক্রমে এক ও দুই। এখন আমরা আসি ইংরেজি পরীক্ষার বিষয় আলোচনায়। ইংরেজি পরীক্ষায় সাধারণত সময় বরাদ্দ থাকে চার ঘন্টা এবং নম্বর বরাদ্দ থাকে দুইশো। ইংরেজি পরীক্ষার সেট কোড তিন। এইখানে দুটি অংশ থাকে, প্রথম অংশে থাকে আনসিন কম্প্রিহেনশন এবং দ্বিতীয় অংশে থাকে অনুবাদ এবং রচনা লিখন। ইংরেজি পরীক্ষার প্রথম অংশে নম্বর বরাদ্দ থাকে একশো। এখানে আনসিন কম্প্রিহেনশন থেকে কিছু প্রশ্ন হয়। প্রশ্নের ধরনগুলো হচ্ছে ছোট প্রশ্ন, সেন্টেন্স মেকিং, সিনোনিম অ্যান্টোনিম, শূন্যস্থান পূরণ, টেবিল পূরণ এবং এই আনসিন কম্প্রিহেনশনের উপর একটি পত্র লিখন এবং এই আনসিন কম্প্রিহেনশনের উপর একটি সারসংক্ষেপ লিখন। এইগুলোর মধ্যেই কোশ্চেনগুলো হয় এবং এগুলোতে নম্বর থাকে মোট একশো। দ্বিতীয় অংশে অনুবাদ থাকে, একটি ইংরেজি থেকে বাংলা অনুবাদ এবং আরেকটি বাংলা থেকে ইংরেজি অনুবাদ এবং সাথে একটি রচনা থাকে। এই তিনটা যে প্রশ্ন থাকে, এই তিনটা প্রশ্নের মোট নম্বর থাকে একশো। এই দুইশো নম্বরের পরীক্ষার মধ্যে প্রাপ্ত নম্বর যোগ হয় আমাদের মেধাক্রম তৈরির ক্ষেত্রে। প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, আজ তাহলে এ পর্যন্তই। আমাদের পরবর্তী আলোচনা, অর্থাৎ আজকের যে আলোচনার দ্বিতীয় অংশ থাকবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই দুটি বিষয়ের লিখিত পরীক্ষার প্রশ্ন এবং সিলেবাস নিয়ে। আমাদের সাথেই থাকুন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।